আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো রিজিকের চিন্তাতে পেরেশানি যারা যারা রিজিকের চিন্তাতে আচ্ছন্ন আছেন তাদের জন্য বলবো যে রিজিকটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে আসে। তো আল্লাহ পাক যাকে যেরকম যতটুকু নির্ধারণ করে দিছে ততটুকু আপনি পাবেনই। তো আমরা কি করি, আমরা রিজিক নিয়ে খুব বেশি চিন্তিত থাকি, কারণ আমরা পৃথিবীতে কাজ করি কি জন্য? খাওয়ার জন্য, রিজিকের জন্য। রিজিক শুধু খাওয়া না, রিজিক আমরা যে গ্রহণ করি, যে কোনো কিছুই গ্রহণ করি, এটাই রিজিক। শুধু খাবার যে রিজিক এইটা না, কারণ আপনার ভিতরে যেটাই আপনার আপনার প্রয়োজন সেটাই রিজিক। যেমন আপনি কীরকম পোশাক পরবেন, কোথায় যাচ্ছেন, কি খরচ করছেন, এগুলাও আপনার রিজিকের মধ্যেই পড়ে। তো আপনি আপনার রিজিকটা এটা আল্লাহ পাকের নির্ধারণ করা, আপনার ভিতরে যে প্রশান্তি, এইটাও এক ধরনের নিয়ামত, আর এটাও আল্লাহ পাকের পক্ষ থেকে এক ধরনের রিজিক। কারণ আপনি যাই গ্রহণ করেন না কেন, আল্লাহ পাক আপনাকে নির্দিষ্ট করেই দিছে। আপনি কোটি কোটি টাকার মালিক হলেও দেখবেন যে অনেক আছে কোটিপতি, কিন্তু তারা খাবারের ব্যাপারে ডাক্তার দেখা যায় এটা খাইতে পারবেন না, ওটা খাওয়া যাবে না, এটা করা যাবে না, ওটা করা যাবে না। তো এই এই জিনিসগুলো আল্লাহ পাকের কাছ থেকে নির্ধারণ করা। তো আপনি বড়লোক হন অথবা গরিব হন, আপনার রিজিকে যতটুকু আছে আপনি পাবেনই। সেইটা আপনি গরিব ঘরে থেকেও দেখবেন যে অনেকে অনেক বেশি খাইতে পারে, আবার অনেক বড়লোক ঘরে তারা এত খাবার সামনে রেখেও খাইতে পারে না, কারণ ডাক্তারের নিষেধ। এটা ডাক্তারের নিষেধ না, এটা হচ্ছে আল্লাহ পাকের পক্ষ থেকে যে তোমাকে এতটুকু রিজিক দেওয়া হয়েছে, এর বাইরে তুমি খেতে পারবা না। তো যে কোনো একটা উসুলায় আপনাকে সেটা থেকে বিরত রাখা হবে। তো আমরা যে এই যে রিজিকের জন্য অতিরিক্ত চিন্তা করি, যে এই রিজিকটার পিছনে যেভাবে আমরা ছুটি, এই ছোটাটা কিন্তু আমাদের এতটাও পেরেশানির মধ্যে ছোটার কোনো দরকার নেই। কারণ আল্লাহ পাক আমাদেরকে দুনিয়াতে পাঠাইছে শুধু রিজিক সন্ধানে না, আল্লাহ পাকের ইবাদত করার জন্যেও। তো আল্লাহ পাকের ইবাদত করার পরে আপনি যতটুকু সময় পাবেন আপনার রিজিক সন্ধান করুন। হাদিসে, কোরআনে আপনি যেখানে যাই পড়েন না কেন, আপনি দেখবেন যে একটা কথা বিশেষভাবে উল্লেখ আছে যে তোমরা দুনিয়াতে আল্লাহ পাকের ইবাদত করো, প্লাস হচ্ছে ইবাদত শেষে বেরিয়ে যাও এবং রিজিকের সন্ধান করো। পৃথিবীতে এমন মানুষ ছাড়া এমন কোনো প্রাণী নাই যাদেরকে খাদ্য মজুত করে রাখতে হয়, যাদেরকে খাবারের চিন্তা করতে হয় এবং তারা বছরের পর বছর শুধু কাজ করে খাবার সংগ্রহ করে রাখে, রিজিক সংগ্রহ করে রাখে, টাকা পয়সা সংগ্রহ করে রাখে, পরবর্তীতে খায়। এমন কোনো প্রাণী আপনি খুঁজে পাবেন না মানুষ ছাড়া।
মানুষ একমাত্র প্রাণী যাদের কিনা এত থাকার পরেও তারা জানে যে এই জিনিসগুলো তারা ভোগ করতে পারবে কি পারবে না এর কোনো গ্যারান্টি নাই, তারপরেও তারা সেই জিনিসগুলো সংগ্রহ করার জন্য ব্যাকুল হয়ে থাকে। আর মানুষই একমাত্র প্রাণী যারা কিনা আল্লাহর উপরের চেয়ে, মানে আমরা মানি যে আমরা মুসলমান, আমরা জানি যে আমরা মুসলমান, কিন্তু আমরা রিজিকের ব্যাপারে এতটাই কনসার্ন থাকি যে রিজিকটা যে আল্লাহ পাকই দিবে, শুধু আমাদের চেষ্টা করে যাইতে হবে, আমাদেরকে পরিশ্রম করে যাইতে হবে। পরিশ্রম ছাড়া তার আল্লাহ পাক আপনাকে ঘরে এমনি এমনি এনে দিয়ে যাবে না। তো আমরা যে পরিশ্রমটা করব এইটাই করতে চাই না। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় কি, আমরা এতটা পরিশ্রম করি যে আমরা ভুলে যাই যে রিজিকের মালিক আল্লাহ। আমরা যতই একটা রিজিকের পিছনে দৌড়াই না কেন, এই রিজিকটা যদি আমার না থাকে আমি কখনোই পাবো না, কিন্তু আমাদের চেষ্টা করে যেতে হবে। প্রাণীরা, যে কোনো প্রাণী, তাদের খাবারের জন্য, খাবারে তারা সকালবেলা বের হয়, সারাদিনে তাদের পেট ভরে যায়, রাত্রিবেলা যেয়ে ঘুমায়। আর আমরা মানুষেরা কি করি? মানুষেরা সকালবেলা সকালবেলা চিন্তা, দিন রাত 24 ঘন্টা আমাদের চিন্তা থাকে কিভাবে আমাদের টাকা পয়সা বাড়ানো যায়, কিভাবে ধন সম্পদ বাড়ানো যায়, কিভাবে আরও বেশি থেকে বেশি টাকা উপার্জন করা যায়। কিন্তু আমরা এত টাকার কি করি? কি করি আমরা এত টাকা? শুধু ইনকাম করি, আর সেগুলাকে মানে কিভাবে খরচ করি? যত টাকা থাকবে আপনার, তত আপনি অন্যায় পথে বেশিরভাগই খরচ করবেন, আপনার অপ্রয়োজনীয় জিনিস যেগুলা সেগুলো খরচ করবেন বেশি। তো টাকা থাকাও একটা মুসিবত, না থাকাও একটা মুসিবত। না থাকলেও আপনি এই সমাজে চলতে পারবেন না। তো রিজিকটাও এরকম যে আপনি রিজিক যতটুকু গ্রহণ করা দরকার ততটুকু করবেন, বাদ বাকিটা আপনার যে আশেপাশের যারা আছে, যে যারা গরিব আছে তাদের মধ্যে দিতে পারেন। তো আমরা কথা বলতেছিলাম রিজিক নিয়ে, যে যার যতখানি, আমরা রিজিকের ব্যাপারে এতটাই কনসার্ন থাকি যে আমরা আল্লাহ পাকের চেয়ে মানুষের চাকরির প্রতি, ব্যবসার প্রতি, বা অমুক আমার জন্য এই করেছে তমুক করেছে, এগুলার প্রতি ফোকাস বেশি করি। কিন্তু মূল এগুলো হচ্ছে উসিলা, মূলে কিন্তু রিজিকটা আপনাকে আল্লাহ পাকই দিতেছে। আমরা আল্লাহকে ভুলে গিয়ে চাকরিকে বলি যে হ্যাঁ, আমার এই চাকরি না থাকলে আমি হয়তো এরকম চলতে পারতাম না, আমার বিজনেস যদি এত ভালো না হইতো আমি চলতে পারতাম না। বিজনেসটা কে দিছে? আল্লাহ পাক দিছে। আপনাকে বলা উচিত যে আল্লাহ পাক আমার এই বিজনেসে বরকত না দিলে আমি হয়তো এতটুকু করতে পারতাম না, আল্লাহ পাক দিচ্ছে বলে আপনার বরকত হইছে।
তো রিজিকটা এরকমই, আপনি সরাসরি আল্লাহ পাকের প্রশংসা না করে আপনি চাকরির প্রশংসা করেন, আপনি ব্যবসা প্রতিষ্ঠানের প্রশংসা করেন, আপনি ব্যক্তির প্রশংসা করেন, কিন্তু আল্লাহ পাকের প্রশংসা করেন না। তো জীবনে যাই করেন না কেন সবসময় শুকরিয়া আদায় করবেন যে রিজিকটা এমন একটা জিনিস যেটা আল্লাহ পাকের পক্ষ থেকে আসে, সেটা কোনো মানুষ বা কোনো প্রতিষ্ঠান নির্ধারণ করে দেয় না, এটা আল্লাহ পাকের থেকে নির্ধারণ করা। আর রিজিক নিয়ে এত দুশ্চিন্তা করারও কিছু নাই যে আমার রিজিক কালকে কি হবে না হবে, এটা আল্লাহ পাকের পক্ষ থেকে আমার যতদিন রিজিক আছে আমি যে কাজটাই করি না কেন তার মধ্যেই আল্লাহ পাক দিয়ে দিবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।